এ কি, আজ বাড়িতে ফিরে আমার স্ত্রীকে কোথাও দেখতে পাচ্ছি না যে, কোথায় গেল সে? আর তাছাড়া এই সময় তো সে বাড়ি থেকে কোথাও যায় না। আমি বরং একটু ডেকে দেখি, হয়তোবা আশেপাশে কোথাও আছে। গিন্নি, ও গিন্নি, গিন্নি, কোথায় তুমি? গিন্নি!
মোড়লের ডাকে মোড়ল গিন্নি কোনো সাড়া দেয় না।
এ কি, আমার স্ত্রী তো আমার কোনো কথার উত্তর দিল না। তার মানে কি সত্যি সত্যি ও বাড়িতে নেই? আমার তো সেটাই মনে হচ্ছে। আজকাল আমার স্ত্রীর ব্যবহার আচরণ আমার যে মোটেও সুবিধার লাগছে না। আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই আমার কাছ থেকে কিছু একটা লুকোতে চাইছে।
মোড়ল মশাই ঘরের ভেতরে ঢুকে এদিক ওদিকে সেই ধূপ এবং ধোঁয়ার গন্ধটাকে খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু সে তার ঘরের মধ্যে কোথাও কোনো আগুন, ধূপ বা ঘিয়ের কোনো চিহ্নই দেখতে পায় না।
না না, এখানে তো কোনো ধূপ, যজ্ঞ, ঘি বা আগুন কোনোটারই কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। আর তাছাড়া আমি যখন বাইরে ছিলাম তখন তো মনে হচ্ছিল ঘরের ভেতর থেকে ওই ধোঁয়াটা বের হচ্ছিল, আর তাই তো আমি ঘরের ভেতরে এলাম, কিন্তু এখানে এসে তো সেই ধোঁয়া আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তবে ওই গন্ধটা বেশ তীব্র হয়েছিল। আমার মনে হচ্ছে আশেপাশে কোথাও একটা যজ্ঞের আগুন জ্বালানো হয়েছে। না না, আমাকে এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে আরো ভালো করে খুঁজে দেখতে হবে। আমি ঠিক বুঝতে পারছি না, নিশ্চয়ই আমার বাড়ির মধ্যে কেউ যজ্ঞ করছে, আর আমাকে সেটা খুঁজে বের করতেই হবে।
এ কথা বলে মোড়ল মশাই আরো এদিক ওদিকে ভালোভাবে ঘুরতে থাকে, কিন্তু কোথাও সে সেই যজ্ঞের আগুন এমনকি ঘি ধূপের কিছুই দেখতে পায় না। আর তাই সে আবারও ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
এ কি, কোথাও তো নেই সেই যজ্ঞের আগুন, আর তাছাড়া আর সেই ধোঁয়া গেল কোথায়?
তখনই আবার সেই যজ্ঞের আগুনের ধোঁয়া মোড়ল মশাইয়ের সামনে চলে আসে।
এই তো সেই যজ্ঞের আগুনের ধোঁয়া, তার মানে আমার ঘরের ভেতর থেকে এই যজ্ঞের আগুনের ধোঁয়া ভেসে আসছিল। না না, এখন তো দেখছি এই যজ্ঞের আগুনের ধোঁয়া আসছে আমাদের ওই পরিত্যক্ত ঘর থেকে। তার মানে কি আমাদের ওই পরিত্যক্ত ঘরে কেউ প্রবেশ করলো? আর ওখানে কি তাহলে কেউ যজ্ঞ করছে? না না, আমাকে দেখতেই হবে সেটা। এখন আমাকে পরিত্যক্ত ঘরের দিকে এগিয়ে যেতে হবে।
এ কথা বলে মোড়ল মশাই সেই পরিত্যক্ত ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে তন্ত্রবুড়ি তার যজ্ঞ করতেই থাকে।
তন্ত্রবুড়ি, অনেকটা দেরি হয়ে গেছে, আর কিছু সময়ের মধ্যেই হয়তো বা আমার স্বামী বাড়িতে ফিরেও আসবে। তার মধ্যে যদি আমরা আমাদের কাজ সম্পূর্ণ করতে না পারি তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। আমার স্বামী যদি একবার এখানে চলে আসে তাহলে কিছুতেই আমার ওই সাত করা মোহরের খোঁজ তো নিতেই পারবো না, উল্টে রামুর বউকে এখান থেকে বের করে নিয়ে যাবে। আর শুধু সেটাই নয়, আমার স্বামী তো আমাদেরকে হাতে নাতে ধরে ফেলবে। আর তাই নাকি উনি যদি একবার জানে যে আমি সব কিছু করছি তাহলে তাহলে তো উনি আমাকে বাড়ি থেকে বেরও করে দেবে। তাই বলছি, যা করার তাড়াতাড়ি করুন, আর একটুও দেরি করবেন না।
তখনই তন্ত্রবুড়ি তার যজ্ঞ সম্পন্ন করে উঠে দাঁড়ায়।
তুমি চিন্তা করো না মোড়ল গিন্নি, আমার যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে। এখন যা করার আমি করে ফেলতে পারবো। আমাকে সামান্য একটু সময় দাও। বল রামুর বউ, তুই বলবি কি না যে ওই সাত ঘোড়া মোহর কোথায় আছে? এখনো তোকে আমি ভালোই ভালোই বলছি, তুই যদি ওই সাত ঘোড়া মোহরের খোঁজ আমাদের জানিয়ে দিস, তাহলে এ যাত্রায় তুই বেঁচে যাবি।
না না, কিছুতেই না, কোনোভাবেই আমি ওই সাত ঘোড়া মোহরের খোঁজ আপনাদেরকে দেব না।
কি, ওই সাত ঘোড়া মোহরের খোঁজ তুই আমাদেরকে দিবি না? তাহলে তো এবার আমার আঙ্গুলটাকে বাঁকাতেই হচ্ছে।
এ কথা বলে তন্ত্রবুড়ি সাথে সাথে তার জাদু শক্তি প্রয়োগ করে রামুর স্ত্রীর উপর, আর সেই শক্তির ফলে রামুর স্ত্রী মুহূর্তের মধ্যেই তন্ত্রবুড়ির বশ হয়ে যায়।
কে হলো কি রামুর বউ, এখন কেমন লাগছে তোর? নিশ্চয়ই ভালো লাগছে। ঠিক আছে, যদি ভালোই লাগে তাহলে আমাকে বল ওই সাত ঘোড়া মোহর কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি কোথায় আছে ওই সাত ঘোড়া মোহর। আমি আমি তোমাদেরকে সব বলে দিচ্ছি। ওই মোহরের কাছে যেতে হলে তোমাদের প্রথমত ওই উত্তরের জঙ্গলে যেতে হবে, আর উত্তরের জঙ্গল পার করে এক বিশাল নদী আছে, সেই নদী পার করার পর আরো একটি বিশাল জঙ্গল দেখতে পাবে, আর সেই জঙ্গলটি পেরিয়ে গেলেই দেখতে পাবে এক বিশাল গুহা, আর সেই গুহায় প্রবেশ করার পর একটি গুপ্ত জায়গা আছে, আর আর ওই গুপ্ত জায়গাটিতেই লুকোনো রয়েছে ওই সাত ঘোড়া মোহর।
কি হলো কি মোড়ল গিন্নি, এবার এবার ওই সাত ঘোড়া মোহরের খোঁজ এখন পেলে তো ওই সাত ঘোড়া মোহরের খোঁজ। এখন ওই সাত ঘোড়া মোহর খুঁজে বের করার পর ওই সাত ঘোড়া মোহর অর্ধেক তোমার আর বাকি অর্ধেক আমার হবে।
এই কি কি হলো কি রাজকুমার? কোথায় কোথায় তুমি? এখনো কি তুমি আমার ডাক শুনতে পাচ্ছ না? এক্ষুনি এক্ষুনি আমার কাছে এসে হাজির হও, তোমাকে যে বিশেষভাবে এখানে প্রয়োজন।
সাধু বাবার ডাক শুনে রাজকুমার পাখিটি তাড়াতাড়ি করে গিয়ে সাধু বাবার সামনে হাজির হয়।
এ কি সাধু বাবা, আপনি আমাকে এভাবে ডাকলেন কেন? আমি তো আমার বন্ধুকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমি আমার বন্ধুটাকে খুঁজে পাইনি। আর তাই তো মনটা বড্ড খারাপ। তারপর আমার এক বন্ধু রাঘব, তার সাথে দেখা হলো, সেও আমাকে চিনতে পারলো না। আর যদি আমি পাখি রূপে না থাকতাম তাহলে রাঘব আমাকে চিনে নিত।
আহা রাজকুমার, তুমি এত কষ্ট কেন পাচ্ছ? আর তাছাড়া তুমি জঙ্গলের মধ্যে তোমার যে বন্ধুকে খুঁজে বেড়াচ্ছিলে সেই বন্ধুই তো এখন আমার কাছে। আর তাছাড়া তোমাদের রাজপ্রাসাদের বন্ধু তোমাকে চিনতে না পেরেছে তো কি হয়েছে, খুব তাড়াতাড়ি তুমি তোমার নিজের মনুষ্যরূপ ফিরে পাবে। আর দেখো, তোমার বন্ধু তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, তাই তো, আমার বন্ধু তো এখানে। আমি তো এতক্ষণ খেয়াল করিনি যে আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। বন্ধু, তুমি এখানে কি করে আসলে? জানো বন্ধু, আমি তোমাকে জঙ্গলের মধ্যে কত জায়গায় খুঁজেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি। আর তাই তো আমার মনটা খুব খারাপ হয়েছিল। তোমাকে দেখতে পেয়ে আমার মনটা আবার ভালো হয়ে গেল। কিন্তু বন্ধু, তুমি এখানে কি করছো সেটা বলো আমাকে।
রাজকুমার, আমি বলছি তোমার বন্ধু এখানে কি করছিল। তোমাকে আমি তখন বললাম না তোমাকে মনুষ্যরূপ ফিরিয়ে দেবে যে, সে নিজে পায়ে হেঁটে আমার কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলেছিলেন, কিন্তু কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে কি সে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি?
কি বলছো কি? সে এখানে এসে এখন পর্যন্ত পৌঁছায়নি মানে? যাকে তুমি বন্ধু বলছো সে তো সেই কন্যা, সেই নিষ্পাপ অষ্টাদশী কন্যা। আর সেই কন্যাই তো তোমার বন্ধু।
কি বলছেন কি? আমার বন্ধু সেই নিষ্পাপ অষ্টাদশী কন্যা, যে কিনা ওই নীল সরোবর থেকে ওই নীল পদ্ম এনে আমাকে মনুষ্যরূপ ফিরিয়ে দিতে পারে?
হ্যাঁ রাজকুমার, তোমার বন্ধুই সেই কন্যা। আর সব থেকে বড় কথা হলো, তোমার বন্ধুকে আমি ইতিমধ্যে ওই নীল পদ্মর ব্যাপারে সব কিছু খুলে বলেছি। আর তোমার বন্ধু এখনই রওনা দেবে ওই নীল পদ্ম নিয়ে আসার জন্য। কিন্তু ও শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য এতক্ষণ অপেক্ষা করছিল।
ওদিকে রাঘব হন্যে হয়ে আবারও রাজকুমার পাখিটিকে খুঁজে বেড়াতে থাকে, কিন্তু বেশ খানিকটা পথ চলার পরেও সে রাজকুমার পাখিটিকে কোথাও খুঁজে পায় না।
এ কি, সে তখন থেকে তো এই জঙ্গলের এই মাথা ওই মাথা পর্যন্ত হেঁটে বেড়াচ্ছি, কিন্তু রাজকুমার পাখির সাথে তো একটি বারের জন্য দেখা হলো না। কোথায় কোথায় চলে গেল রাজকুমার পাখিটি? এই অল্প সময়ের মধ্যে ওকে তো খুঁজে না পেলে কিছুতেই আমি ওকে হত্যা করতে পারবো না। আমি এটা কি করলাম? একটুর জন্য, ঠিক অল্প একটুর জন্য আমি রাজকুমারকে এভাবে হাতের মুঠোয় পেয়েও ছেড়ে দিলাম। তখন যদি আমি ওকে সঠিকভাবে চিনে নিতে পারতাম তাহলে তো তখনই আমি ওকে হত্যা করে ফেলতে পারতাম। এখন ওকে আমি হাতের মুঠো থেকে ছেড়ে দিয়ে ওকে এভাবে খুঁজে বেড়াচ্ছি। জানি না জানি না ওকে আমি আদৌ খুঁজে পাবো কিনা। তবে তবে আমি কিছুতেই হাল ছাড়বো না। আমার বিশ্বাস ওই জঙ্গলের মধ্যেই আছে। আর যেহেতু একবার ওর সাথে আমার দেখা হয়েছে, তখন ওকে আমি আবার খুঁজে বের করতে পারবো। আর আমাকে বুদ্ধি করে এবার ওকে খুঁজতে হবে, কারণ আমার মনে হচ্ছে ও হয়তোবা কোনো কারণে কিছু বুঝতে পেরে গেছে। তবে রাজকুমার, যখন আমি বলেছি তোমাকে আমি শেষ করব, তাহলে অবশ্যই তোমাকে আমি শেষ করে দেব। তাতে তুমি যেখানেই লুকিয়ে থাকো না কেন, তোমাকে আমি খুঁজে বের করবই। এই জঙ্গলে সব দিকটা আমার দেখা হয়ে গেছে, শুধুমাত্র এই দিকটাই আমার এখনো দেখা হয়নি। আর তাই এবার আমি এদিকে যাব রাজকুমারকে খুঁজতে। আর আমার বিশ্বাস এদিকে গেলে ঠিকই আমি ওকে খুঁজে বের করতে পারবো।
এ কথা বলে রাঘব আবারও চলতে থাকে। মহারাজ, আমি আপনাকে একটা কথা বলার জন্য এখানে এসেছি, আর সেটা হলো আমি চাইছি না যে আপনি মন্ত্রীপুত্রকে এতটা বিশ্বাস করুন। শুধুমাত্র তাই নয়, আপনি তো মন্ত্রীপুত্রকে একে একে আপনার সব দায়িত্ব দিয়ে দিতে শুরু করেছেন। আপনি আপনি কি ভুলে গিয়েছেন যে ওই মন্ত্রীপুত্র আপনার নিজের সন্তান নয়, আর তাই ওকে এতটা দায়িত্ব আপনার দেয়া মোটেও উচিত হচ্ছে না।
কি বলছো কি রানী, আমি রাঘবকে কোনো দায়িত্ব দেব না? কিন্তু কি করব বলতে পারো? আমার পুত্র তো এখন আমার কাছে নেই। আর তাছাড়া রাঘব তো অনেক ভালো ছেলে, আরও বীরও বটে। আর তাই আমি জানি রাঘবকে যদি আমার কোনো দায়িত্ব দেই সে দায়িত্ব রাখতে পারবে। আর তাছাড়া রাঘব তো আমার নিজের সন্তানের মতোই। হ্যাঁ, হতে পারে ও আমাদের নিজের পেটের সন্তান নয়, কিন্তু তারপরও রাঘবের মধ্যে আমি এখন পর্যন্ত কোনো লোভ লালসা কিছুই দেখিনি। আর তাই তো আমি ওকে এসব দায়িত্ব দিয়েছি।
না না মহারাজ, আপনি ভুল করছেন। আপনি রাঘবকে যতটা ভালো এবং ভদ্র মনে করেছেন সে আসলে তেমনটা নয়। আসলে আমার তো ওই রাঘবটাকে বড্ড সন্দেহ হয়। আর তাছাড়া ঐশ্বর্যের লোভে সবাই আপনার সামনে এসে এরকম ভালো থাকার অভিনয় করতেই পারে।
রানী, তুমি কেন বুঝতে পারছো না? আমার পুত্রের অবর্তমানে কাউকে আমার পাশে দরকার, আর তাই তো আমি রাঘবকে এতটা বিশ্বাস করেছি। তবে তুমি চিন্তা করো না, আগামীকালই রাজগণকের সাত দিন পূর্ণ হয়ে যাবে, আর রাজগণক আমাদের রাজকুমারের খোঁজ নিয়ে আমাদের কাছে আসবে, আর তখন আমি তার কাছ থেকে রাঘবের ব্যাপারে সবকিছু জেনে নেব। কারণ রাজগণক চাইলেই কে ভালো কে মন্দ তার ব্যাপারে সবকিছু বলে দিতে পারে।
আমিও চাই আপনি সেটাই করুন। রাজগণকের কাছ থেকে সবকিছু জেনে শুনে তারপর অন্যের উপর ভরসা করবেন। তার আগে কারোর উপর এভাবে অন্ধের মতো ভরসা করবেন না মহারাজ।
ঠিক আছে রানী, তোমার কথাটা আমার মাথায় থাকবে। চলো, এখন আর এখানে বেশি একটা সময় থাকার কোনো দরকার নেই, এবার কক্ষে চলো। আর তাছাড়া সন্ধে তো খুব একটা বাকি নেই, এই সন্ধেবেলায় এভাবে বাইরে থাকাটা মোটেও ঠিক নয়।
ওদিকে মোড়ল চলতে চলতে সেই পরিত্যক্ত ঘরের সামনে গিয়ে হাজির হয়। আর মোড়ল মশাই যখন ওই পরিত্যক্ত ঘরের সামনে গিয়ে হাজির হয়, তখনই ওই পরিত্যক্ত কক্ষ থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরিয়ে আসতে থাকে।
আমাদের এই পরিত্যক্ত কক্ষ থেকেই তো এই ধোঁয়াটা নির্গত হচ্ছে, তার মানে এই কক্ষের মধ্যেই কেউ যজ্ঞ করতে বসেছে। আর শুধুমাত্র তাই নয়, আমি এই কক্ষের ভেতর থেকেই তো ওই ধূপ, ঘি আর পোড়া আগুনের গন্ধ পাচ্ছি। এখন এখন আমার আর খুব একটা বুঝতে বাকি নেই যে কক্ষের মধ্যে কেউ না কেউ আছে, আর সে একা একা এর মধ্যে যজ্ঞ করছে। কিন্তু এই কক্ষের মধ্যে তো কারো প্রবেশ করার কোনো অধিকার নেই। অনেক অনেক বছর ধরে তো এই কক্ষ এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর তাছাড়া আমাদের বাড়ির কোনো মানুষের কাছে ছাড়া তো এই কক্ষের চাবি পর্যন্ত কারো কাছে নেই। তাহলে তাহলে কেই বা এই কক্ষের প্রবেশ করবে? আর সব থেকে বড় কথা হলো, যদি কেউ এই কক্ষের ভিতর প্রবেশ করে থাকে তাহলে কেন কেন এই কক্ষের মধ্যে বসে এভাবে যজ্ঞ করবে? না না, কিছুই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো গন্ডগোল আছে। আর আমার তো এবার এটাও মনে হচ্ছে যে নিশ্চয়ই এই বাড়ির কেউ এই কক্ষে আছে। আচ্ছা, আমার স্ত্রী আবার এই কক্ষের মধ্যে নেই তো? হ্যাঁ হ্যাঁ, থাকতেই পারে, কারণ ওকে তো আমি বাড়িতে বা ঘরের কোথাও দেখতে পেলাম না। তার মানে আমি নিশ্চিত আমার স্ত্রী আছে এই কক্ষের মধ্যে। ও নিশ্চয় কোনো কিছু একটা করছে। আমি আর এক মুহূর্ত দেরি করব না, এক্ষুনি এক্ষুনি কক্ষের মধ্যে প্রবেশ করতে হবে আমাকে, আর সবকিছু আমাকে জানতে হবে।
এ কথা বলে মোড়ল মশাই সেই কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে। তো বন্ধুরা, তাহলে কি মোড়ল গিন্নির সব জারি জুড়ি এবার মোড়ল মশাইয়ের কাছে ফাঁস হয়ে যাবে? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।